হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন আমার দুই রাজকন্যা রেডি। ওরা রেডি হয়ে এখন যাচ্ছে আমার মেজো ভাসুরের বাসায়। এই ভিডিওটা ধারণ করা হয়েছিল ফেব্রুয়ারি মাসের আট তারিখে। নয় তারিখে ছিল সুস্মির গায়ে হলুদ এবং দশ তারিখে এঙ্গেজমেন্ট এবং আকদ। তো এই ভিডিওটা ধারণ করা হয়েছিল আমার কন্যারা এবং আরও বাচ্চা কাচ্চা, মানে আমার বড় ভাসুরের মেয়ে, তারপরে সুস্মির খালাতো বোন, সবাই মিলে ছেলের বাড়ি যাচ্ছিল, মানে সুস্মির জামাই বাড়ি। যদিও ওই দিন বিয়ে, আকদ, এঙ্গেজমেন্ট কিছুই হয়নি, ছেলের জন্য কিছু কেনাকাটা করা হয়েছিল, সেইগুলো নিয়েই কন্যারা সবাই যাচ্ছিল বরের বাড়ি। তো প্রথমে গিয়েছিল আমার মেজো ভাসুরের বাসায়, ওখান থেকে সবাই একত্রিত হয়ে তারপরে গিয়েছিল সাদদের বাড়িতে। তো এখানে ছিল লোপা। লোপা হচ্ছে আমার বড় ভাসুরের বড় ছেলের বউ। সব ননদিনীর অভিভাবক হয়ে লোপা গিয়েছিল। আর গিয়েছিল আমার বড় ভাসুরের ছোট ছেলে রিশাদ। এখানে ছিল রাহা, রিদি, রোশনি, মিম, তারপরে সুস্মির খালাতো বোন। ধরতে গেলে এখানে বড়রা কেউ যায়নি, শুধু ননদ ভাবিরাই গিয়েছিল। তো সবাই যেতে যেতে প্রায় রাত দশটার মতো বেজে গিয়েছিল।
এটা সুস্মি আপু? হ্যাঁ, এটা সুস্মি। দেখি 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 দেখি। ওয়াও ওয়াও, সুস্মি আপু আর সাদ ভাইয়া। হাত ধুতে দাও, সরো তোমরা।
সবাই মিলে একত্রিত হয়ে ছেলের বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে গেল। আর সেখানে যাওয়ার পরপরই তাদেরকে ডিনারও দেওয়া হলো। আমার কন্যারা বা যারাই গিয়েছে তারা এই প্রথমবার গিয়েছে, তারপরে হচ্ছে গার্ডিয়ান ছাড়া। তো সবাই খুব আনইজি ফিল করছিল, কারোর সাথে মা নেই, বাবা নেই, কেউ নেই। তো নিজের মতো করে যে যতটুকু পেরেছে সবার সাথে মিশেছে। কিন্তু আমার কন্যারা খুব একটা মিশতে পারেনি বা কেউ ছিল না, এজন্য তারা একটু একাকিত্ব বোধ করেছে। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষে তারা একটু মিষ্টি পায়েস মুখ করলো, তারপরে আবার তারা বাসার দিকে রওনা হয়েছিল। আর বাসায় আসতে আসতে আমার কন্যাদের প্রায় রাত একটা বেজে গিয়েছিল। ওদেরকে আবার রিশাদ বাসায় দিয়ে গিয়েছিল।